ষাট থেকে সত্তর পার্সেন্ট ব্যবসায়ী খারাপ হয়ে গেছে, যারা বলে সুংবুং, এদের আল্লাহর কোনো ভয় নাই, পরকালের কোনো ভয় নাই, কারো কাছে কোনো জবাব দিতা নাই, ঠিক আছে? অন্যের মজুত করে, সিন্ডিকেট করে, মানে সাধারণ লোকদের ঠকানোর মানে বিভিন্ন রকম উপায় ওরা আবিষ্কার করে ফেলছে। কথা বুঝছেন? এদের কাছে পুরা বাংলাদেশে জিম্মি ব্যবসায়ীদের কাছে। এটা ছোট ব্যবসায়ীদের কথা বলতেছি না, ইদানিং দেখি আবার কিছু ছোট ব্যবসায়ীও আছে। এরা আপনি দেখেন, আপনি যখন আধা কেজি মাছ কিনতে যাবেন, আধা কেজি আলু, আধা কেজি অন্য কিছু কিনতে যাবেন, আপনার দিকে এমনভাবে তাকায় মনে হবে আপনি যে ফকির মিসকিন। হ্যাঁ, ওদের কাছে আপনি যে সৎ, আপনি সৎভাবে ইনকাম করতেছেন নাকি অসৎভাবে ইনকাম করতেছেন, এটার কোনো, এটা ওদের দেখা দরকার নেই। আপনি দুর্নীতিবাজ হোক, ওরা খুশি, ওদের তো টাকা দরকার, শুধু সবারই টাকা দরকার। বৈধ আর অবৈধ পথ খুঁজতেছে না কেউ, টাকা টাকা। ম্যাক্সিমামই দেখলাম আমি ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষই ছুটতে শুধু টাকার দিকে। এদিকে যে মানুষের মূল্যবোধ নষ্ট হয়ে যাচ্ছে, যা মূল্যবোধ নষ্ট হয়ে যাচ্ছে, ধর্মীয় যে একটা মূল্যবোধ আছে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে কোনো খেয়াল নেই। দুনিয়াতে বাঁচতে পারলেই হইছে, মানুষ ঠকাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।